বাংলাদেশের ক্রিকেটে ইমরুল কায়েস এক অবহেলিত নাম। 16 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে কখনোই দলে নিয়মিত ছিলেন না। সাদা পোশাকে নিজের শেষ ম্যাচ খেলেছিলেন 2019 সালে। কলকাতার ইডেন গার্ডেন্সে গোলাপি বলের টেস্টের পর 5 বছরে আর নামা হয়নি এই ফরম্যাটে। এবার থামার সিদ্ধান্ত নিলেন ইমরুল। 37 বছর বয়সী ইমরুল বিদায় জানালেন সাদা পোশাকের ক্রিকেটকে। আগামী 16 নভেম্বর প্রথম শ্রেণীর ক্রিকেটে খুলনা বিভাগের হয়ে শেষবার মাঠে নামবেন তিনি। এক ভিডিও বার্তায় বুধবার 13 নভেম্বর তিনি অফিসিয়াল ফেসবুক পেজে বিদায়ের ঘোষণা দেন। এক ভিডিও বার্তায় বাঁহাতি এই ব্যাটার বলেন, আমি ইমরুল কায়েস। দেশের সকল ক্রিকেটপ্রেমীদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে একটি কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আগামী 16 নভেম্বর আমি আমার টেস্ট ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। পাশাপাশি প্রথম শ্রেণীর ক্রিকেটেও ইতি টানছি। আমার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত এটি। 2008 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অভিষেকের পর থেকে খেলেছেন 39টি টেস্ট। 76 ইনিংসে তার ব্যাট থেকে 24.28 গড়ে এসেছে 1797 রান। সেঞ্চুরি তিনটি, হাফ সেঞ্চুরি হচ্ছে চারটি।